ভাই তুই কি আমার বিষয়টা বুঝোস নাই, আমার কথাটা বুঝোস নাই?
কি কথা কইবি তুই কইলা তিলে?
মনে কর এটা একটা খাবার, আমি তোরে বুঝাই বলি, মনে কর এটা একটা খাবার।
এটা খাবার কি? এটা খাবার, এটা তো এটা তো ইটের চাক্কা এটা।
আরে এটা তো ইটে থাকা, আমি তোরে মনে করতে কইছি, মনে কর এটা একটা খাবার, ঠিক আছে?
হ্যাঁ মনে করতাম করে, আমি মনে করতাম করে, এটা এটা তো ইটের চাক্কা, এটা ইটের চাক্কা আমি মনে করতাম করে, এটা ইটের চাক্কা।
আরে তোরে আমি মনে করতে কইছি, ধরতে কইছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ধরলাম ধরলাম, ওই ধরছি, অনেক কি এখানে।
ধরতে কইছি। এই ধরা না রে, আমি তোরে কইছি মনে কর অথবা ধর, আমি তোরে একটা খাবার দিলাম।
হ্যাঁ হ্যাঁ খাবার তুই কই দিছস? তুই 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 দিছস না তাহলে আনতে তুই কস কি মিছা তো কস না তুই?
এটারে মনে কর, এটা এই যে এটারে মনে কর এটা একটা খাবার।
বড় বড় আলাপ করো দে, কোনোদিন তুই মিছা তো কস না, তাহলে এই মাত্র তুই কি কইছস তুই আমার?
তোরে আমি কইছি মনে কর এটা একটা খাবার, এটা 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 একটা খাবার মনে কর, মনে করতে কইছি তোরে আমি।
হ্যাঁ
ধর তুই, তুই ধর,
ধরলাম,
ধরতে কই নাই রে ভাই, কইছি যে মনে কর এটা একটা খাবার, মনে মনে মনে, হ্যাঁ মনে কর এটা একটা খাবার,
মনে কর, মনে কর খাবার। হ্যাঁ করছি করছি খাবার, মানে বাদে কাম কি ভাই এটা?
মনে করছস? তোরে মনে করাইতে যায় আমি ভুলে গেছি, তোরে মনে করাইতে যায় আমি ভুলে গেছি।
হ্যাঁ মানে কি খাইতাম এটা কইবি তুই? এটা মনে করলাম খাবার, মনে করলাম এটা, তাহলে কাম দেখাবে কেমন? এটা তো শক্ত।
আরে কথা তোরে আমি মনে করতে কইছি, খাইতে কই নাই। মনে কর, মনে মানে মনে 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 বুঝস, মন মন বুঝস, মনে কর না তুই মনে
হ্যাঁ হ্যাঁ এক মন না দুই মন?
মনে মনে কর, মনে কর, দূর মনে নাই, যা যা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার মনে হয়েছে মনে হয়েছে মনে হয়েছে এটা এটা চাক্কা, এটা চাক্কা না এটা?
এই তো ঘুরে গেড়ে এইটাই তো কইলি।
তাহলে কিতা কইতাম তাহলে এটা?
তোরে আমি কইছি তুই মনে কর এটা একটা খাবার,
আচ্ছা মনে করলাম এটা একটা খাবার, পরে কি?
পরেরটা আমি ভুলে গেছি।
হ্যাঁ।